এ হটস্পট গাইস, আবারও চলে আসলাম লাইভে। এই hotspot guys, hello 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 ইয়ার।
Oh man, I should have finished those deep fried chicken wings from last.
এই যারা যারা লাইভটা দেখতেছো, এই যে এটা হলো গেম, এটা এই পোলাই গেম খেলে। এই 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 কথা কথা, আমি গেম খেলি, আমি গেম খেলি।
আমি গেম খেলি।
তুমি কি খেলতে পারো?
কি খেলতে পারো?
না,
না।
এরা হলো সবাই বট। হ্যাঁ, এরা সবাই বট না?
এটা কি রে? এটা কি?
যারা যারা ভিডিওটা দেখতাছো তারা তারা লাইক দাও, লাইক দাও, লাইক দিয়ে ফাটিয়ে ফেলো।
হুম।
পিছড়ি দেখ, পিছড়ি দেখ, দেখ পিছড়ি। তা লাইক দাও তাড়াতাড়ি সবাই। হে গাইস, এটা আমার কাকা রেডি, সবাই লাইক দিয়ে দাও, লাইক দাও, ফলো করো এবং কমেন্ট করো। লাইক করো, কমেন্ট করো এবং কমেন্ট করো। লাইক কমেন্ট করে ফাটিয়ে ফেলো গাইস।
দেখ। তো যারা যারা ভিডিওটি দেখতেছো তাড়াতাড়ি লাইক করে দাও গাইস, টম টম করি ফক ফক করে লাইক করে দাও।
আমি করে কথা এটা করি
হেডশট। যারা যারা ভিডিওটা দেখতেছো তাড়াতাড়ি লাইক দাও, নাহলে কানের সোফা উড়ি দেবো,
আমি
কানের সোফা ঘুতি দেবো। হ্যাঁ, যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও ভাই, লাইভটা কি ঠিকঠাক মতো কি চলতেছে কি না অবশ্যই কমেন্টে জানাও। ও যে কেন পৃথিবীটা, চলো আবার একটা লন অফ গেম ফেলে আসা যাক। কমেন্টে বলো না, তুমি কি বোঝো না, আমি তো ছোট, তুমি কি জানো না। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? চীনা বেগম কমেন্ট করেছেন, আমার লাইফ কি ঠিক মতো কি চলতেছে নাকি না অবশ্যই কমেন্টে জানাও তো। হ্যাঁ, हेडशॉट यार, पहचान मार दिया ही गाइस, कैची हो। নেটওয়ার্কের অবস্থা একদমই বাজে। এবার নেব আমরা উডপিকার। কমেন্টে জানাও, হ্যালো হ্যালো কমেন্টে জানাও আমার কি ভয়েস ঠিকঠাক মতো কি হচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাও। বাবু কত সবাই লাইক দিতে এবং কমেন্ট করতে, তো লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যাঁ।
লাইক কমেন্ট কইরা ফাটাই ফেলো। লাগে না ওটা। লাইভ দেখে কি হবে গো, লাইক কমেন্ট না করলে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে হবে কি? গ্রামের বাড়ি আইসা দেখি নেটের অবস্থা, সেই ভয়ে লাইভ করতে মন চায় না। আমার মতো হইলে কি আর হেডশট লাগে না কে রে? বাবা, হেডশট লাগে না কে? হ্যালো, হাসিনা বেগম, হাসিনা বেগম, তুমি কি গেম খেলো নাকি আমার খালি ভিডিও দেখতেছো? MP40-র মার তুমি খাও নাই, আমার সামনে উঠে নিয়ে নিচ্ছ বাবু। খা ক্যান্ডি।
কাই?
কাই? মারি ফেলাছি এনিমিক, মারি ফেলাছি বাবা। কেমন লাগে?
কেমন লাগে?
ভালো করে ক তো, কেমন লাগে?
কেমন লাগে?
হে গাইস, তোমরা কি খেলতে চাও? অবশ্যই কমেন্টে জানাও তো। Hello, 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 বাবুরা, খেলতে চাও কি না অবশ্যই কমেন্টে জানাও। বাবু গো বাবু, কি দিয়ে ভাত খাবো? নেটের যে অবস্থা, আমারে না বলো না। আমি তো বাড়িতে নাই, বউ তো বাড়িতে নাই, কেমনে দেখি আমি তোমার জানাই আমার তোমার মতো আশার মতো। এই গাইস, আমি এখন টিম কোড ছাড়তাছি, যারা যারা খেলতে চাও অবশ্যই আসতে পারো আমাদের লাইভে।
এখন আমরা টিম কোড দেবো গাইস। এই গাইস, আমি এখন টিম কোড ছাড়তাছি, যারা যারা খেলতে চাও অবশ্যই আসতে পারো আমাদের লাইভে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব দাও। এখন আমরা টিম কোড ছাড়তেছি। টিম আরও যদি লোক আসে, আমি বিআর র্যাঙ্ক খেলবো। দে বাবু, আমরা এখন কি খেলবো? বিআর র্যাঙ্ক, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে না?
হ্যাঁ।
বিআর র্যাঙ্ক খেলবো। এখন দেবো টিম কোড। টিম কোড ঠিক আছে। জুতা গিয়ে করো। হাত, বেয়াদব। গাইস, এখন আমরা টিম কোড ছাড়তেছি, তোমরা তাড়াতাড়ি লাইভে আসো। টিম কোডটি হচ্ছে 7194988। আবারও বলছি, 7194988। ফট করিয়ে তাড়াতাড়ি আসো গাইস, ফট করিয়ে আসো। তাড়াতাড়ি লাইভে আসেন, আসেন, আসেন। আজ কেন পৃথিবীটা, আমি আবারও বলতেছি গাইস,
হ্যাঁ।
আমি আবারও বলতেছি, টিম কোডটি 7194988, 7194988। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, লাইভে খেলা হবে র্যাঙ্ক পুশ। আজ কেন পৃথিবীটা, তোমরা আসবা কিনা অবশ্যই কমেন্টে জানাও। আমি কি বার অতক্ষণ সময় নেই আমার, নামাজ পড়তে যাইতে হবে, গোসল দিতে হবে। আমি আবারও বলছি, টিম কোড 7194988, 988 লাস্টে। বাবু আসো না, পরাণ যায় জ্বলিয়া রে, তবু কেন এনিমি আইসা না রে।
আমি আবারও বলছি টিম কোড, এবার লাস্ট চান্স, যদি আসো খেলতে পারবো, না আসলে নাই। 7194988। আমি আবারও বলছি 7194988, 7194988। Hi guys. আমার সোনার বলে 7194988। আমার সোনার বলে 7194988। না শোনা খেলবা যদি থাকো বাবা, এখন আমরা র্যাঙ্ক ম্যাচ খেলবো। ও বাবা গো বাবা, নেট পায় না গো বাবা। জুতোগুলো মোটা হবে, জুতোগুলো মোটা হবে। এখানে কি রে? হ্যাঁ?
নুনু বাচ্চা।
কি?
নুনু বাচ্চা গো।
কি?
নুনু বাচ্চা।
নুনু?
নুনু বাচ্চা।
নুনুর বাচ্চা।
ইবনি তোমারা। ইবনি তোমারা।
गाइस का पेने सर
Battle Royale. Battle in style.